এবছর টমেটোর কি দাম রয়েছে এই মুহূর্তে?
টমেটোর দাম এখন জলের দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
সেখানে মানে টোটো খরচ এবং লেবার খরচের সেই পয়সাটাও ঠিকমতোভাবে আসতেছে না, বাধ্য হয়ে মাল ফেলে দিয়ে আসতে হচ্ছে।
তো কি কেন এতটা দাম কমে গেল?
এখন বাইরে মালটা আমদানি সে যাচ্ছে না আমাদের, হ্যাঁ, এর জন্যই আমদানি ব্যাপক হচ্ছে, কিন্তু বাইরে হুম
আচ্ছা, এবার তো টমেটোর সিজন থেকেই একটা দাম কম ছিল, সেই দিক থেকে চাষিদের চাষিরা কি এবার লাভবান হতে পারবেন না?
মনে হচ্ছে না সবজির উপরে।
আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে যা দাম রয়েছে তাতে চাষিরা একরকম তাদের আহ, টমেটো ফেলে দিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এমনি আহ, চ- টমেটোর আহ, গাছের আহ, কতটা বাড়বাড়ন্ত বা ফলন রয়েছে এবার?
ফলন যথেষ্ট হয়েছে, কিন্তু সেই অনুপাতে বাজার পাওয়া যাচ্ছে না।
মানে ফলন ভালো থাকলেও দামের জন্য চাষিরা লাভবান হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম কাকু আপনার?
ধনেশ্বর মিলনকুটির।
কোথায় বাড়ি? ধন্যবাদ।